একজন পটুয়ার কথা। 1945 সাল পত্রিকায় প্রকাশিত হয়েছে সারা বাংলায় ব্যায়াম ও শরীরচর্চা প্রতিযোগিতার খবর। তাতে প্রথম হয়েছেন একজন শিল্পী। ছবি আঁকার স্কুলে পড়েন তিনি। তিনি মিস্টার বেঙ্গল হয়েছেন। পত্রিকায় ছবি বের হলো, চারিদিকে হইচই পড়ে গেল। এভাবে যিনি সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি আর কেউ নন, তিনি শিল্পী কামরুল হাসান। তারপর অনেক দিন কেটে গেছে। 1971 সাল, মুক্তিযুদ্ধের বছর। পাকিস্তানি সেনাশাসক ইয়াহিয়া ক্ষমতায়। তার নির্দেশেই বাংলাদেশে দানবীয় গণহত্যা হয়। তার চেহারাকে দানবের মতো করে আঁকলেন তিনি। আবার হইচই পড়ে গেল। বাংলাদেশের মানুষ আবার তাকে নতুনভাবে জানতে পারল, ইনি সেই শিল্পী কামরুল হাসান। পরে বাংলাদেশের জাতীয় পতাকার চূড়ান্ত নকশা করেছেন তিনি। তার জন্ম কলকাতায়। সেখানে তার বাবা চাকরি করতেন। তাদের বাড়ি বর্ধমান জেলার নারেঙ্গা গ্রামে। বাবার নাম মোহাম্মদ হাশিম, মায়ের নাম আলিয়া খাতুন। ছোটবেলায় তিনি যে স্কুলে পড়তেন সেখানে ছবি আঁকা শেখানো হতো। এভাবে আঁকার প্রতি ঝোঁক সৃষ্টি হলো। বাবা তাকে ভর্তি করে দিলেন কলকাতা মাদ্রাসায়, কিন্তু তিনি তাতে মন বসাতে পারলেন না। তার ইচ্ছা ছবি আঁকার স্কুলে পড়বেন। বাবা শেষে বাধ্য হলেন, তাকে ছবি আঁকার স্কুলে ভর্তি করালেন, কিন্তু শর্ত দিলেন পড়ার খরচ তিনি দেবেন না। কামরুলকে এজন্য অনেক কষ্ট করতে হয়েছে। পড়ার খরচ জোগাতে তিনি কাজ করেছেন পুতুলের কারখানায়। তবে কামরুল কেবল ছবি আঁকা নিয়েই ব্যস্ত ছিলেন না, পাশাপাশি শরীর চর্চা করেছেন। দেশসেবক তরুণদের সংগঠন ব্রতচারীদের দলে যুক্ত হয়েছেন। তাদের কাছ থেকে পেয়েছেন খাঁটি বাঙালি হওয়ার শিক্ষা। শিখেছেন সততা ও নিয়মানুবর্তিতা। বাংলা ভাষা ও বাঙালিদের শ্রদ্ধা করতে শিখেছেন। শ্রদ্ধা করেছেন গ্রামের সাধারণ ছবি আঁকিয়েদের। এদের পটুয়া বলা হয়। নিজেকে পটুয়া বলে পরিচয় দিতে তার গর্ব হতো। ব্রতচারীদের নিয়ম নীতি তিনি মেনে চলেছেন। যেমন ব্রতচারীদের 17 মানার মধ্যে ছিল, খিচুড়ি ভাষায় বলিব না, ভুলেও ভুঁড়ি বাড়াইব না, খিদে না থাকিলে খাইব না, বিপদ বাধায় ডরিব না, বিলাসিতা ভাব পুষিব না, রাগ পাইলেও রুশিব না, দুঃখেও হাসিতে ভুলিব না, দেমাগেতে মনে ফুলিব না, অসত্য চাল চালিব না, দৈবে ভরসা রাখিব না, চেষ্টা না করে থাকিব না, বিফল হলেও ভাগিব না, ভিক্ষা জীবিকা মাগিব না, কথা দিয়ে কথা ভাঙিব না। ব্রতচারীদের এসব শিক্ষা তার মনে গেঁথে গিয়েছিল। সবসময় তিনি সহজ সরল জীবনযাপন করেছেন। কোথাও গেলে সময় মতো যেতেন, দেরি করে যাওয়া তার স্বভাবের মধ্যে ছিল না। কামরুল হাসান যুক্ত হয়েছিলেন শিশু কিশোর সংগঠনের সঙ্গে। মুকুল ফৌজের নায়ক ছিলেন। কিশোরদের তিনি ব্যায়াম শেখাতেন। সহজ সরল জীবনের কথা তাদের বলেছেন, শিখিয়েছেন সততা, শিখিয়েছেন দেশকে ভালোবাসতে, মানুষকে ভালোবাসতে।
মানুষকে ও দেশকে ভালোবাসতেন তিনি। সেজন্য 1971 সালে মুক্তিযুদ্ধে গিয়েছিলেন। তার ছবিতে মানুষ ও দেশের প্রতি ভালোবাসার কথা আছে। তিন কন্যা, নায়র, উকি ইত্যাদি তার ছবির নাম। এসব ছবিতে ফুটে উঠেছে গ্রামের মানুষের জীবন। অন্যায়ের প্রতিবাদ করতেন কামরুল হাসান। কেবল কথায় নয়, প্রতিবাদ করতেন ছবির ভাষাতেও। জীবনের শেষ মুহূর্তেও তিনি প্রতিবাদের ছবি এঁকেছেন। তার জীবন থেকে আমাদের শেখার আছে। আমরাও তার মতো দেশকে ভালোবাসব, ছবিকে ভালোবাসব, মানুষকে ভালোবাসব। শব্দের অর্থ জেনে নিই, বাক্যগুলো পড়ি। ব্যায়াম, স্বাস্থ্য রক্ষার জন্য শারীরিক কসরত। সুস্থ থাকার জন্য ব্যায়াম করা উচিত। হইচই, গোলমাল। ক্লাসে হইচই করা ঠিক না। সেনা শাসক, দেশের শাসক হিসেবে সেনাবাহিনীর কর্মকর্তা। আইয়ুব খাঁ সেনাশাসক ছিলেন। নকশা, চিত্রের কাঠামো বা ডিজাইন। ছবিতে ফুল পাতার নকশা আঁকা হয়েছে। মাদ্রাসা, ইসলামী শিক্ষাকেন্দ্র। রহমতুল্লাহ মাদ্রাসায় পড়ে। দানব, অসুর বা দৈত্য। খারাপ কাজ করে মানুষও দানব হয়ে ওঠে। শর্ত, ধারা। শর্ত ছাড়া চুক্তি হয় না। কারখানা, যে স্থানে দ্রব্য সামগ্রী তৈরি হয়। কারখানায় শ্রমিকরা কাজ করে। ব্রতচারী, দেশ সেবায় যারা ব্রত পালন করে। ব্রতচারীরা দেশকে ভালোবাসে। সততা, সাধুতা। সততা মহৎ গুণ। নিয়মানুবর্তিতা, নিয়ম মেনে চলা। ছাত্রছাত্রীদের নিয়মানুবর্তিতা শেখা প্রয়োজন। পটুয়া, চিত্রকর, যে পট বা ছবি আঁকে। গ্রামের সাধারণ ছবি আঁকিয়ে। পটুয়ারা ভালো ছবি আঁকেন। সংগঠন, কিছু লোক মিলে গড়ে তোলা দল। আমরা শিশু সংগঠনে কাজ করি। মুকুল ফৌজ, শিশু কিশোর সংগঠনের নাম। মিতু মুকুল ফৌজের সদস্য। কিশোর, 11 থেকে 15 বছর বয়সী ছেলে। কিশোররা খেলাধুলায় মেতে থাকে। নাইওর, বিবাহিতা নারীর বাপের বাড়ি গমন। বিয়ের পর নতুন বউ নাইওর যাচ্ছে। প্রতিবাদ, বিরোধিতা করা বা আপত্তি জানানো। অন্যায়কারীর বিরুদ্ধে প্রতিবাদ জানানো উচিত। নায়ক, নেতা বা পরিচালক। শেরে বাংলা ছিলেন দেশনায়ক। যুক্তবর্ণগুলো চিনে নিই। বেঙ্গল, উঁ গ, উঁ যোগ গ, অঙ্গ, বঙ্গ। ব্যস্ত, শয় ত, দন্ত স যোগ ত, সমস্ত, তিস্তা। ঠিক উত্তরটি বাছাই করে বলি ও লিখি। কামরুল হাসান মিস্টার বেঙ্গল হয়েছিলেন কোন প্রতিযোগিতায়? এখানে উত্তর হবে ব্যায়াম ও শরীরচর্চা প্রতিযোগিতায়। ব্রতচারী দলে যুক্ত হয়ে কামরুল হাসান কি কি শিখেছেন? এখানে উত্তর হবে সততা ও নিয়মানুবর্তিতা। কামরুল হাসান কার চেহারাকে দানবের মতো করে এঁকেছিলেন? এখানে উত্তর হবে ইয়াহিয়ার। কোনটি কামরুল হাসানের চিত্র? এখানে উত্তর হবে নাইওর।
শূন্যস্থান পূরণ করি। চারিদিকে ড্যাশ পড়ে গেল, চারিদিকে হইচই পড়ে গেল। বাংলাদেশের জাতীয় পতাকার চূড়ান্ত ড্যাশ করেছেন তিনি। বাংলাদেশের জাতীয় পতাকার চূড়ান্ত নকশা করেছেন তিনি। নিজেকে ড্যাশ বলে পরিচয় দিতে তার গর্ব হতো। নিজেকে পটুয়া বলে পরিচয় দিতে তার গর্ব হতো। তিনি ড্যাশ জীবনযাপন করেছেন। তিনি সহজ সরল জীবনযাপন করেছেন। কতগুলো শব্দ ভেঙে দেখাই। শরীর চর্চা, শরীরের চর্চা। শরীর চর্চা করলে মানুষ সুস্থ থাকে। দেশ সেবক, দেশের সেবক। দেশ সেবকরা দেশের মানুষকে ভালোবাসে। নিয়ম নীতি, নিয়ম ও নীতি। সকলেরই নিয়ম নীতি মেনে চলা উচিত। সহজ সরল, সহজ ও সরল। সহজ সরল জীবনযাপন করাই ভালো। বিপরীত শব্দ জেনে নিই। বাবা, মা, দানব, দেবতা, কষ্ট, আরাম, চূড়ান্ত, প্রাথমিক, খাঁটি, নকল। নিচের শব্দগুলো এ রচনায় কতবার ব্যবহৃত হয়েছে তা গুণে লিখি। শিল্পী 3 বার, ছবি 13 বার, হইচই 2 বার, মুক্তিযুদ্ধ 2 বার, আঁকা 8 বার, পটুয়া 2 বার, ব্রতচারী 4 বার, কলকাতা 2 বার। বাক্যে প্রশ্ন শব্দের ব্যবহার জেনে নিই। কি, কি, কে, কেন, কখন, কোথায় ইত্যাদি প্রশ্ন শব্দ ব্যবহার করে প্রশ্নবাক্য তৈরি করতে হয়। নিচের উদাহরণগুলো দেখি। কামরুল হাসান কি ছবি আঁকার স্কুলে পড়তেন? তার বাবা কি করতেন? কে বাংলাদেশের জাতীয় পতাকার চূড়ান্ত নকশা করেছেন? কোন শহরে কামরুল হাসানের জন্ম? কখন তিনি মিস্টার বেঙ্গল হন? কামরুল হাসানের বাড়ি কোথায়? এবার প্রশ্ন শব্দগুলো ব্যবহার করে একটি করে বাক্য রচনা করি। কামরুল হাসান কি মিস্টার বেঙ্গল হয়েছিলেন? তিনি কি করতেন? কে ইয়াহিয়ার ছবি দানবের মতো করে আঁকেন? ইয়াহিয়া কোন দেশের সেনানায়ক ছিলেন? কখন বাংলাদেশে দানবীয় গণহত্যা হয়? বাবা বাধ্য হয়ে কামরুল হাসানকে কোথায় ভর্তি করান? প্রশ্নগুলোর উত্তর লিখি। কামরুল হাসান মিস্টার বেঙ্গল হন কিভাবে? কামরুল হাসান ব্যায়াম ও শরীরচর্চা প্রতিযোগিতায় প্রথম হয়ে মিস্টার বেঙ্গল নির্বাচিত হন। কামরুল হাসানের জন্ম কোথায়? কামরুল হাসানের জন্ম কলকাতায়। কামরুল হাসানের গ্রামের নাম কি? কামরুল হাসানের গ্রামের নাম নারেঙ্গা। এটি ভারতের বর্ধমান জেলায় অবস্থিত। পড়ার খরচ জোগাতে কামরুল হাসান কোথায় কাজ করেছেন? পড়ার খরচ জোগাতে কামরুল হাসান পুতুলের কারখানায় কাজ করেছেন। কোন সংগঠনে যুক্ত হয়ে কামরুল হাসান দেশ সেবার দীক্ষা নিয়েছেন? ব্রতচারী সংগঠনের সাথে যুক্ত হয়ে কামরুল হাসান দেশ সেবার দীক্ষা নিয়েছেন। বাংলাদেশের জাতীয় পতাকার চূড়ান্ত নকশা এঁকেছেন কে? বাংলাদেশের জাতীয় পতাকার চূড়ান্ত নকশা এঁকেছেন কামরুল হাসান। নিজেকে পটুয়া পরিচয় দিতে গর্ববোধ করতেন কেন?
কামরুল হাসান ছবি আঁকাকে মনে প্রাণে ভালোবাসতেন। তাই তিনি অতি মনোযোগ সহকারে নিপুণ হাতে ছবি আঁকতেন। গ্রামের ছবি আঁকিয়ে পটুয়াদের তিনি খুব পছন্দ ও শ্রদ্ধা করতেন। সেজন্য নিজেকে পটুয়া বলে পরিচয় দিতে তার খুব গর্ব হতো। ব্রতচারীদের 17 মানার মধ্যে তিনটি লিখি। আদর্শ জীবন গড়ার জন্য তরুণদের 17টি মানার মধ্যে গুরুত্বপূর্ণ তিনটি মানা হল খিচুড়ি ভাষায় বলিব না, বিপদ বাধায় ডরিব না, অসত্য চাল চালিব না। কামরুল হাসানের তিনটি ছবির নাম লিখি। কামরুল হাসানের তিনটি ছবির নাম হল তিন কন্যা, নায়র এবং উকি। প্রশ্নগুলোর তিনটি করে উত্তর লিখি। ব্রতচারীদের কাছ থেকে কামরুল হাসান কি কি শিখেছেন? ব্রতচারীদের কাছ থেকে কামরুল হাসান শিখেছেন খাঁটি বাঙালি হওয়ার শিক্ষা, সততা ও নিয়মানুবর্তিতার শিক্ষা, বাংলা ভাষা ও বাঙালিদের শ্রদ্ধা করার শিক্ষা। মুকুল ফৌজের সদস্যদের কামরুল হাসান কি কি শিখিয়েছেন? মুকুল ফৌজের সদস্যদের কামরুল হাসান শিখিয়েছেন ব্যায়াম, সততা, দেশ ও মানুষকে ভালোবাসতে।